আপনারা যারা dc fan তৈরি করবেন ভাবছেন বা কোন ধরনের মোটর নিলে, dc motor নিলে আপনাদের বেস্ট ফ্যান হবে বা বেস্ট একটা ফ্যান তৈরি করতে পারবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে অনেক রকম ধরনের মোটর নিয়েছি, সবগুলো কিন্তু dc motor, আপনারা জানেন সব dc motor. এই যে তিনটে, এই যে ছোট তিনটে দেখুন, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ড্রোনের মোটর এবং প্রচণ্ড হাই স্পিড। এগুলো 3 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত লোড দিতে পারবেন এবং এগুলোই যদি আপনারা মার্কেট থেকে কিনে dc fan তৈরি করে নেন, অবশ্যই এই ধরনের যে মোবাইল ব্যাটারি, এগুলো ব্যাটারিতে আপনারা চালাতে পারবেন, খুব হাই স্পিড। কিন্তু এর একটাই সমস্যা, এটা বেশি সময় চালালে 10 থেকে 15 মিনিট এর বেশি চালালে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, হিট হয়ে যায়। যে কারণে এটা 10-15 মিনিট পর পর কিন্তু কিছুক্ষণের জন্য অফ বা একটু রেস্ট দেওয়ার দরকার হয়। আপনারা করলে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা মোটরই আজকে আপনাদের এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে আপনারা ডিসি মোটরের ফ্যান যদি তৈরি করতে চান, কোন ধরনের ফ্যান মোটর দিয়ে ফ্যান তৈরি করবেন। দেখুন এটা একটু চালিয়ে দেখাচ্ছি ডিসি ফ্যানের এই মোবাইল ব্যাটারি দিয়ে, যেটা বললাম যে প্রচণ্ড স্পিড পেয়ে যাবেন, প্রচণ্ড স্পিড এবং প্রচণ্ড হাওয়া পেয়ে যাবেন, বাতাস পেয়ে যাবেন। এবং আপনাদের একটু কিছুক্ষণ পর পর একটু যদি অফ করে চালান তাহলে আপনারা এই dc motor দিয়ে চালিয়ে নিতে পারবেন। দেখুন প্রচণ্ড পরিমাণে বাতাস পেয়ে যাবেন, কিন্তু কিছুক্ষণ পর পর আপনাদের এটা একটু রেস্ট দিলে সবচেয়ে বেস্ট হয়। এবং এই যে dc motor, ড্রোনের যে মোটর, এগুলো আপনারা এই ধরনের লিথিয়াম ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। দেখুন এটাতে দেখাচ্ছি, এই ধরনের লিথিয়াম ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। প্রত্যেকটা মোটরের আপনাদের কেমন কি হয়, কেমনভাবে চালাতে পারবেন সেটাই আজকের মেন ভিডিও। দেখুন কিন্তু এই ধরনের ব্যাটারি যখন ব্যবহার করবেন তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাবে এবং 10-15 মিনিট পর পর আপনার বন্ধ করা লাগবে। দেখুন এটাও দেখাচ্ছি, দেখুন প্রচণ্ড পরিমাণে বাতাস এবং কিছুক্ষণ পর পর আপনাদের 10-15 মিনিট পর পর এটাকে একটু রেস্ট দিলে সবচেয়ে বেস্ট হয়, কারণ এটা প্রচণ্ড পরিমাণে গরম হয়। এবার আসছি এই তিনটেই দেখুন একই মোটর, ড্রোনের মোটর, এটা হাই স্পিড ড্রোনের মোটর। কিন্তু যেটা বললাম যে 10 মিনিট পর পর এটাকে একটু অফ দিতে হবে। এবং নেক্সট আসছি, দেখুন এটা দেখুন এই তিনটাই কিন্তু একই মোটর, 3.7 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত এটা দেওয়া যায়, লোড দেওয়া যায়। এবং এর বাতাস কিন্তু অতিরিক্ত বেশি না, কিন্তু লং টাইম ব্যাটারিতে আপনাদের লং টাইম বেশি সময় চার্জ এটাকে দেওয়া যায় না, বা বেশি সময় আপনারা চালাতে পারবেন না, ব্যাটারির ব্যাকআপটা খুব কমই দেবে। দেখুন এভাবে চালাতে পারবেন, কিন্তু এর বাতাস কিন্তু প্রচণ্ড পরিমাণে কম। দেখুন স্পিড হয়তো বেশি, কিন্তু বাতাস প্রচণ্ড পরিমাণে কম বাতাস পেয়ে যাবেন। এবং এতে ব্যাটারির যে অ্যাম্পিয়ার ক্ষমতা, অর্থাৎ ব্যাটারি লং লাস্ট টাইম কিন্তু চলবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ব্যাটারিটা লো হয়ে পড়বে। এবং এরপরে আসছি দেখুন এই একই মোটর যেটা বললাম, এই যে তিনটে, এই তিনটে কিন্তু একই সাইজের মোটর। নেক্সট আসছি দেখুন এই ধরনের মোটর যদি নিয়ে নেন, দেখুন এটা হচ্ছে 3 ভোল্ট থেকে 9 ভোল্ট পর্যন্ত এটা লোড দিতে পারবেন, 3 ভোল্ট থেকে 9 ভোল্ট পর্যন্ত এটা লোড দিতে পারবেন। কিন্তু এর একই অবস্থা, এতে কিন্তু বেশিক্ষণ চলবে না, আপনার ব্যাটারি লং লাস্টিং করবে না এবং এতেও বাতাস কিন্তু প্রচণ্ড পরিমাণে কম। আসুন সেটাও দেখাচ্ছি। দেখুন দেখুন এর স্পিড ক্ষমতা কিন্তু একটু কম, রোটিং স্পিড ক্ষমতা কম এবং বাতাস দেওয়ার ক্ষমতা একটু কম। দেখুন এতেও কিন্তু একই অবস্থা, আপনার ব্যাটারি লং লাস্টিং করবে না বা ব্যাটারি বেশি সময় কিন্তু চার্জ চলবে না, অল্প সময়ের মধ্যে এটাকে ডিসচার্জ হয়ে যাবে ব্যাটারি। এবং আসুন এবার দেখাচ্ছি নেক্সট যেটা, সেটা হচ্ছে 775 মোটর। এটা হচ্ছে 775 মোটর। দেখুন এটার একটু হাওয়াটা একটু দেখাচ্ছি আপনাদের, একটু সরিয়ে নিই সব কিছু। দেখুন আপনারা সকলে জানেন যে 775 মোটরে 12 ভোল্টের কিন্তু 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত এটাকে লোড দিতে পারবেন। এবার দেখুন আগে একটু একটু প্লেটটাকে দেখি, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস পেয়ে যাবেন। এবং এটার আপনারা যদি কোনো অ্যাডাপ্টারে চালান, এই ধরনের কোনো 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালান, তাহলে কিন্তু এটা সারাদিন আপনি চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালান, এই ধরনের 12 ভোল্টের যদি ব্যাটারি দিয়ে চালান, আপনার 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন ফুল ব্যাটারি চার্জ দিয়ে হলে। এবং এটার দেখুন বাতাসটা একটু দেখুন, এবার আপনাদের যেমন বাতাস দরকার আপনারা সেই হিসাবে এটাকে নিয়ে নিতে পারেন। দেখুন এর প্রচণ্ড পরিমাণে বাতাস। এবার আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেই হিসাবে যতটা বাতাস দরকার সেই হিসাবে আপনারা DC Motor মার্কেট থেকে কিনে আপনারা অবশ্যই dc fan তৈরি করে নিতে পারবেন। তা আপনাদের দেখালাম যে আপনারা যদি যারা dc fan তৈরি করে চাচ্ছেন বা তৈরি করতে ইচ্ছুক, তাদের জন্য আজকে কোন ব্যাটারিটা সবচেয়ে বেস্ট হয় বা কোন ব্যাটারিটা সবচেয়ে ভালো হয়, সেটাই ছিল আজকের মেন ভিডিওর উদ্দেশ্য। তো thank you সকলকে, thank you বন্ধুরা। আপনাদের যদি dc fan তৈরি করার ইচ্ছে হয়, সব ধরনের মোটর দিয়ে আপনাদের দেখালাম কোন ধরনের মোটর দিয়ে আপনাদের বেশি ভালো হবে বা সুবিধা হবে। Thank you সকলকে, thank you.